এবার আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে পায়ে হেঁটে ফেওয়া লেকের উদ্দেশ্যে। প্রথমে আমরা ফেওয়া লেকের পাড় বরাবর ঘুরে নিলাম। কেউ বলেন ফেওয়া লেক, কেউ বলেন ফেওয়া তাল, আবার কেউ বলেন ফেওয়া হ্রদ। যে যে নামেই ডাকুক, নেপালের জনপ্রিয় এবং সবচেয়ে সুন্দর লেকের নামই হলো ফেওয়া লেক। পূর্বে এই লেকের নাম ছিল বাইদাম তাল। ফেওয়া লেক নেপালের দ্বিতীয় বৃহত্তম হ্রদ। এটি একটি আধা প্রাকৃতিক মিষ্টি জলের হ্রদ। মন মাতানো নাম না জানা ফুলের শোভা। ফেওয়া লেকের পাড়ে আছে শিব মন্দির। কিছুক্ষণের জন্য হারিয়ে গেলাম শান্ত নিরিবিলি শিব মন্দিরের চত্বরে, আর তার সঙ্গে যুক্ত হলো ফটো তোলার পর্ব। মন যেন যেতে চায় না এই প্রাঙ্গণ ছেড়ে।
ফেওয়া লেক এবং এই এলাকা নেপালের পোখরা অঞ্চলের প্রধান আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। ফেওয়া লেকের উত্তর প্রান্তে গড়ে উঠেছে পর্যটন অঞ্চল হিসেবে। এই এলাকা লেক সাইড নামে পরিচিত। এখানে পর্যটকদের জন্য বিভিন্ন মানের হোটেল, রেস্তোরাঁ, বার রয়েছে। ফেওয়া লেকের পাড় বরাবর ঘোরা শেষ হলে এবার আমরা নৌকা করে যাব তালবরাহি মন্দিরের উদ্দেশ্যে। তার আগে জেনে নিই ফেওয়া লেকের কিছু তথ্য। এটা হলো মিষ্টি জলের হ্রদ, যা প্রথমেই বলেছি। আর একটা কথা বলেছি, আধা প্রাকৃতিক এই হ্রদ, কারণ প্রকৃতির ঝর্ণা এই হ্রদের জলের উৎস হলেও বাঁধের মাধ্যমে জল ধরে রাখা হয়, তাই এটি পুরোপুরি প্রাকৃতিক হ্রদ নয়। ফেওয়া লেকের গেট, এখানেই লেখা আছে বিভিন্ন ধরনের বোটের ভাড়া। আমরা দেখে নিয়ে নিচে নামলাম বোট ভাড়া করার জন্য। পর্যটকরা ফেওয়া লেকে ভ্রমণের জন্য বেছে নিতে পারেন সারি বোট বা প্যাডেল বোট। বোটে চাপার আগে নিয়ম অনুসারে প্রত্যেক যাত্রীকে পরতে হবে লাইফ জ্যাকেট, যা নিজেদের সুরক্ষার জন্য। তালবরাহি মন্দিরে যাওয়ার জন্য বোট ভাড়া করলাম নেপালি আটশো টাকার বিনিময়ে। দূর থেকে দেখা যাচ্ছে ছোট্ট দ্বীপ, ওই দ্বীপের মাঝেই আছে তালবরাহি মন্দির। আমাদের গন্তব্য ওই দ্বীপে। ফেওয়া লেকে বোটিং করা একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা। আমরা বোটে উঠে বসলাম, দেখলাম বোট চালাবার লোক একজন, তাই মনের আনন্দ ভাগাভাগি করার জন্য আমরাও পা মেলালাম তার সঙ্গে বোটের প্যাডেলে। ফেওয়া লেকে কোনো যন্ত্রচালিত বোট চলে না, এটাই নাকি সরকারি নিয়ম।
এই লেক দু হাজার চারশো বত্রিশ ফুট উচ্চতায় অবস্থিত। এটি প্রায় সাড়ে পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। এর গড় গভীরতা আটাশ ফুট এবং সর্বোচ্চ গভীরতা উনআশি ফুট। লেকের পলি থেকে বয়স অনুমান করা হয় তেরো হাজার খ্রিস্টপূর্বাব্দে গঠিত বলে। মনের আনন্দ তার বহিঃপ্রকাশ ঘটে তার কাজে। একজনের দেখা দেখি অন্যজনও জলে পা ডুবিয়ে মনের আনন্দে নৌকা ভ্রমণ করে চলেছে। বোটিং করতে করতে আমরা চলে এলাম তালবরাহি মন্দিরে। এটা লেক মন্দির হিসেবেও পরিচিত। এটি নেপালের তথা পোখরার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় মন্দির। মন্দির চত্বরে বিদেশি পর্যটকদের নাচ গান। যেহেতু মন্দিরটি একটি ছোট্ট দ্বীপে অবস্থিত, তাই এটি দেখার একমাত্র উপায় হল নৌকা। মন্দিরের মূল কাঠামোটি পাথর দিয়ে তৈরি এবং প্যাগোডা শৈলীতে নির্মিত। হিন্দু ও বৌদ্ধ উভয় ভক্তই দেবী দুর্গার অবতার দেবী বরাহীকে পুজো করতে আসেন এখানে। এখানে পুজো দেওয়ার বিশেষ দিন হল শনিবার, তখন প্রচুর ভক্তের সমাগম ঘটে। মন্দিরটি রাজা কুলমন্ধন সাউ নির্মাণ করেছিলেন। নেপালি ভাষায় বরাহি মানে হচ্ছে শুয়োর। অসুরদের বধ করার জন্য দেবী দুর্গা এই আকৃতি ধারণ করেছিলেন এবং অসুরদেরকে ধ্বংস করেছিলেন।
ফেওয়া লেকের জলে মাছ বাঙালি তথা মৎস্য শিকারীদের এক লোভনীয় জায়গা, কিন্তু ধরার উপায় নেই, দেখেই স্বাদ মেটাতে হবে। ওপর থেকে মুড়ি বা ওই জাতীয় খাবার দিলে মাছের পাল আসে দলে দলে, যা দেখে মন জুড়িয়ে যায়। আমরা খানিকক্ষণ রইলাম মাছেদের খেলা দেখার জন্য। এবার আমাদের ফিরে যাবার পালা। নৌকা ভ্রমণ করতে করতে লেকের তীর বরাবর আমরা এগিয়ে চললাম। ঘন জঙ্গলে ভরা একদিক। লেকের পাশে ঘন জঙ্গল। এক ঘন্টা সময় কোথা দিয়ে যে হারিয়ে গেল আমরা তার টেরই পেলাম না। এখানে নৌকা ভাড়া করা হয় ঘন্টা প্রতি। আমরা এক ঘন্টার জন্য নৌকা ভাড়া করেছিলাম। প্রথম প্রথম ভয় করলেও পরে সবাই নিজেদের নিরাপত্তার কথা ভুলে গিয়ে লাইফ জ্যাকেট আস্তে আস্তে খুলে ফেলল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।